আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, হান্ড্রেড পারসেন্ট পিওর, একদম ভালো মানের এই দেশি মুরগি বাচ্চাগুলা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাচ্চাগুলার বৈশিষ্ট্য হলো একদম হান্ড্রেড পারসেন্ট পিওর দেশি হবে, বাচ্চার গ্রেডিংগুলো ভালো হবে, যেমন এক সাইজ হবে, বাচ্চাগুলার নাভি শুকনা থাকবে এবং বাচ্চাগুলা যে কোনো পরিবহন ইনশাল্লাহ সঠিকভাবে সুন্দরভাবে আপনি ক্যারিং করতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সুনামের সহিত আমাদের এই ইয়াছিন এগ্রো হ্যাচারি বাচ্চাগুলা সরবরাহ করে থাকি। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের অনেক কাস্টমার আছে, যে কাস্টমারগুলা আমাদের রিপিট কাস্টমার, বারবার আমাদের কাছে বাচ্চা নেয়। আমাদের অনেকগুলা কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে ডিম নেয়, তারা চাইলে ডিমও নিতে পারেন। আমাদের কাছ থেকে ভালো মানের দেশি মুরগির ডিমগুলো আছে। এই দুইটা অপশনই আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। ডিমের সাথে বাচ্চা, বাচ্চার সাথে ডিম, যেটাই নেন। আমাদের কাছে সবসময় স্টকে এরকম দুই চার পাঁচ হাজার বাচ্চা থাকে, ডিম থাকে, রেডি থাকে সব। আমাদের এই মেশিনগুলোতে কিন্তু একদম সূক্ষ্মভাবে সুন্দরভাবে সাইজে যে ডিমগুলা, যেগুলো বাচ্চা ভালো আসবে, গেট আপ ভালো আসবে, বাচ্চাগুলা খামারে যায় লাভবান হবে, এইরকম ধরনের ডিমগুলাই কিন্তু আমরা এই মেশিনে এগুলো বসাই। মেশিনে বসানোর পর এই ডিমগুলো কিন্তু আমরা কন্টিনিউ এটা একুশ দিন পর্যন্ত সুন্দরভাবে তদারকি করি। তদারকি কীরকম করি, সুন্দরভাবে তাপমাত্রা, আর্দ্রতা, এই জিনিসগুলা ভালোভাবে মেনটেন করতে হয়। ভালোভাবে মেনটেন করার পর থেকে দেখবেন যে আপনি একুশ দিন বয়সে একটা ভালো মানের সুস্থ সুন্দর বাচ্চা পেয়ে যাবেন। আর এই জায়গায় যদি এই মেনটেনটা ভালো না হয় তাহলে বাচ্চার কোয়ালিটি আপনি ভালো পাবেন না। বাচ্চার কোয়ালিটিতে কী থাকবে? নাভির কাছে থাকবে, বাচ্চা ছোটো বড় থাকবে, বাচ্চা অসুস্থ থাকবে। আমি আরও কিছু জিনিস আপনাদের বলি, যে বাচ্চাটা যে টাইমের ভিতরে তার পেটের যে জলীয় অংশ যেটা আছে, যেটা কুসুম বলি আমরা, কুসুম বা সাদা অংশ বলি, সেটা শুকানোর কথা, সেটা কিন্তু ওই সময়ের ভিতরে শুকাবে না, অথবা তার অনেক পরে শুকাবে। পানি যদি মানে আর্দ্রতা যদি বেশি থাকে পেট ফোলা থাকবে, এতে বাচ্চার কি হবে, বডির কন্ডিশনটা ভালো থাকবে না। ভালো না থাকলে খামারে যাওয়ার পর এই বাচ্চাগুলা দেখবেন রেজাল্ট ভালো করতে পারবে না। এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এই বিষয়গুলো হয়তো সবাই জানি না, না জানি না বুঝছে আমরা কিন্তু বাচ্চাগুলা একটু কম পাইলে, একটু কম দামে পাইলে কিন্তু বাচ্চাগুলো কালেক্ট করি। কালেক্ট করার পর এই বাচ্চাগুলা থেকে ভালো কিছু আশা যখন করি, যখন হয় না তখন দোষ হয় যে কী বাচ্চা দিছে, অথচ সময় থাকতে কিন্তু একটা কাস্টমার এই জিনিসগুলো বোঝে না। কখন বোঝে? যখন যে তার খামারের সমস্যা হয়ে যা হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে ভালো রেজাল্ট আসতেছে না, হ্যাঁ খারাপ রেজাল্ট আসতেছে, তখন কিন্তু বোঝে যে আমি আসলে নিম্নমানের হ্যাচারির থেকে বাচ্চা কেনার কারণে আমাদের কিন্তু এই অবস্থা। এই জন্যই বলবো, যারাই বাচ্চা নেবেন ভাবছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা বাংলাদেশে প্রথম, আমরা বাংলাদেশের প্রথম এই দেশি মুরগি নিয়ে কাজ করি। আমাদের এই বাচ্চাগুলা চাইলে যে কেউ আইসা দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। আর যদি না আসতে পারবেন আমাদের বলবেন, আমরা বাচ্চা পাঠাই দিব, ঘরে বসে থেকে এই বাচ্চাগুলা রিসিভ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।